সিতাই আদাবাড়িতে চারটি ভিন্ন জায়গায় কংক্রিটের রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা করলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। শনিবার দুপুরে এই রাস্তাগুলোর নির্মাণ কাজের শুভ সূচনা করেন তিনি। এই বিষয়ে সাংসদ জানান, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে নির্মিত হবে এই চারটি রাস্তা।
প্রায় চার কিলোমিটারের মতো রাস্তা আদাবাড়ি অঞ্চলে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক অনুকূল্যে সিসি রোড হচ্ছে। তার মধ্যে এখানে চারটে রাস্তা আছে। সেই চারটে রাস্তা কাজ আজকে শুরু হলো। এই চারটে রাস্তার টোটাল ব্যয় বরাদ্দ প্রায় দেড় কোটি টাকা।
যোজনার ঘরের টাকা পাই না। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এই এই বছর এগারো লক্ষ লোককে ঘরের টাকা দিয়েছে। আরো ষোলো লক্ষ লোকের নাম ভেরিফিকেশন হয়েছে। তার মধ্যে আপনাদের আদাবাড়ি, মোড়ভাঙা, কিসেমাত প্রত্যেকটা গ্রামে আছে। তাদের টাকা ডিসেম্বর মাসে প্রথম কিস্তি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা দেয়। কেন্দ্রের কাছে এই মুহূর্তে আমাদের বকেয়া পাওনা দুই লক্ষ কোটি টাকা কেন্দ্রের কাছে।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।